আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে টেঙ্গা রাঁধছিলাম, তে কই আপনার সাথে শেয়ার করিলাই আমি কিলাখান রান্ধি। আর কেউ কেউ টেঙ্গা কইন, কেউ কেউ খাটা কইন, আমরা খাটা কই। এখানে আমি তেল আর লবণ দিলাইছি, দেওয়ার পরে এখানে রসুন আর পেঁয়াজ আমি দিলাইলাম। দিয়া বাজার পরে নানি কেন আমি হলুদ, ধনিয়া ইটা এড করছি, এড করে বালা করি লাড়াচাড়া দিছি আর বাজার লাগে। আর এখানে আমি কারি পাউডার আর পাঁচফোড়ন দিলাইছি লাস্টে দিয়ে একটু। দেওয়ার পরে এখানে আমি অল্প পরিমাণের পানি দিছি যাতে ফুরায় না ধরতো ধরে। আর এখানে আমি টমেটো পড়ি দিলাইছি, দিয়া এখানে আমি কিছু কিতা পিকল এড করছি। পিকল খাইতে ভালো লাগে ভাত দিয়া। আর আপনার যদি টেঙ্গার মাঝে আপনার পিকল দেইন দুই দুই চামচ বা আপনার স্বাদ মতো যতক্ষণ পছন্দ করেন, দেওয়ার দিলে নানি আপনার ঠেঙ্গাটা খুব বেশি মজা হয়। আমি সবসময় দিই। কেন আমি জলপাই দিলাইছি চারটা দিয়া, আমি খাসা ফাঁকনা টমেটো দিয়া আজকে টেঙ্গা রাঁধছিলাম আর খাইতে পাক্কা ভালোই লাগছে। আর এখানে আমি লাড়াচাড়া দিয়া আবার আমি ওইটারে ডাক্কা দিলাইছি, কত সময় লাগে আমারটা হয়ে গেছে। এখানে মাছ এড করে লিছি, মাছ এড করার পরে আরো কিছু লাড়াচাড়া দিমু, দেওয়ার পরে ওই দেখুন আমার এটা তা প্রায় ওই হয়ে যাচ্ছে। হওয়ার পরে আমি কেন আপনার পানি এড করে লিমু আপনার পরিমাণ মতো। এখানে আমি পানি এড করে লিছি আমার পরিমাণ মতো। আর আপনার সিলেটি মানুষ প্রায় মানুষই ওই টেঙ্গাটা বালা পায় না, আর আমারও বেশি ভালো লাগে টেঙ্গা খাইতে, আর ভাত দিয়া খাইলে একটু ভালো লাগে কি। আর এখানেও আমার টেঙ্গাটা হয়ে গেছে। আর আমি আজকে এই পর্যন্তই। আপনার যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করবা। আল্লাহ হাফেজ।